আসসালামু আলাইকুম দর্শক, পেঁয়াজ আলুর পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। দর্শক, আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজ রয়েছে মার্কেটে, কিন্তু পেঁয়াজের আমদানি খুবই কমে গিয়েছে বর্তমান। তো দর্শক, বর্তমানে এই দেশি পেঁয়াজ, আলু এবং কি রসুনের দাম কেমন রয়েছে অথবা কত করে আদা রসুন বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দিব ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের নিত্য প্রয়োজনীয় বাজার দর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালো আছি।
কাকা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য চলছে, ভালো মন্দ মিলেই চলছে, সবসময় যে একরকম যাবে এমন কোনো কথা।
এমন কিন্তু না। আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার আজকে কি বেচা বিক্রি কেমন চলছে বর্তমানে?
বেচা বিক্রি আছে, অন্যান্য দিনের মতোই আছে মোটামুটি, একবারে খারাপ না।
বেচা বিক্রি আছে। পেঁয়াজের তো কাকা প্রত্যেকটা ঘরে আমদানি কম দেখতেছি,
পেঁয়াজের আমদানি কম এই মুহূর্তে, বিভিন্ন জায়গা থেকে যে পেঁয়াজ আসছে সমস্ত পেঁয়াজই লস, মানে ক্রয় থেকে এখানে বিক্রি রেট কম, যার কারণে পেঁয়াজের আমদানি কম হচ্ছে।
লস হয়ে যাচ্ছে, কম। তাহলে তো কাকা পেঁয়াজের দাম তো আবার বেড়ে যাবে যদি আমদানি কম থাকে,
হ্যাঁ, আমদানি কম থাকলে আবার একটু হয়তো বাড়ার সম্ভাবনা থেকে যায়।
বাড়ার সম্ভাবনা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেশি পেঁয়াজ, আপনি কত করে বিক্রি করলেন?
এটা হলো আপনার রাজবাড়ি পেঁয়াজ একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আপনারা যারা পেঁয়াজ পাঠাতে চান অবশ্যই পেঁয়াজ পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু সরাসরি বিক্রেতার কাছে রয়েছি, আড়তদারের কাছে রয়েছি। আর কাকা, এই যে ইন্ডিয়ান আলু কত করে বিক্রি করলেন?
ইন্ডিয়ান আলু এটি পঞ্চাশ একান্ন, সাদা সাদা আলু এটা একটু কম।
পঞ্চাশ একান্ন। তাহলে তো কাকা বাজার তো একটু কমছে কাকা। জি, সাদা আলু আগের থেকে তো বাজার থেকে একটু কমছে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই আলু কত করে বিক্রি করতেছেন দেশি?
এটি দেশি রাজশাহী আলু বিক্রি হতেছে আপনার বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি টাকা বিক্রি হচ্ছে হইতেছে রাজশাহীর আলু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বর্তমান। কাকা, দেশি সরি ইন্ডিয়ান পেঁয়াজ কত করে বিক্রি করলেন?
ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করলাম, বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি ভেদে আর কি, পঁচানব্বই থেকে শুরু করে একশো দশ টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দশ দশ টাকা পর্যন্ত আছে। আর এই আদা কত করে বিক্রি করলেন? কেরল আদা
আদা ওইটা হলো আপনার পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই। রসুন কত করে বিক্রি করলেন? দেশি রসুন
দেশি রসুন বিক্রি হলে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে। চায়না রসুন কত করে বিক্রি করলেন?
চায়না রসুন আসলে শেষ হয়ে গেছে দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। বাজার এভাবে কি থাকবে নাকি আরো পরিবর্তন হবে?
এটা বলা যায় না, এটা বাজারের গতি এবং আমদানির উপরে।
আচ্ছা আচ্ছা কাকা, নতুন পেঁয়াজে যদি আবাসটা কেমন পাচ্ছেন একটু জানাইতেন।
নতুন পেঁয়াজ আশা তো করছি এক মাসের ভিতরেই পাবো নতুন পেঁয়াজ।
এক মাসের ভিতরে নতুন পেঁয়াজ যদি ভরপুর আসে অথবা চাহিদা থেকে বেশি আসে তাহলে বাজার একটু কমবে।
হ্যাঁ, বাজার কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা যেমনটি জানতে পারলাম যে আসলে পেঁয়াজের বাজার কিন্তু যেমনটি জানতে পারলাম পেঁয়াজের বাজার আগের থেকে কিন্তু কিছুটা সহনীয় পর্যায়ে রয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক, কেমন দাম রয়েছে দর্শক সেটাই কিন্তু জানিয়ে দিলাম। তা দর্শক, এ ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।